কক্সবাজার ঘুরতে গেলে বেশিরভাগ মানুষেরই প্রথম পছন্দ সি ভিউ রুম। কেউ বা চান একটু বাজেট ফ্রেন্ডলি স্টে, আবার কেউ বা চান প্রাকৃতিক পরিবেশে নিরিবিলিতে থাকতে। আজ আমরা দেখাবো একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল, যেখানে top notch service, swimming pool আর কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সবই ছিল সত্যি প্রশংসনীয়। চলুন শুরু করি আজকের ভ্রমণের আদ্যোপান্ত। কক্সবাজার যাওয়ার সময় আমরা বেছে নিয়েছিলাম ট্রেন। সময় বাঁচাতে এবং ভ্রমণটাকে আরেকটু আরামদায়ক করতে ট্রেন জার্নিতে দারুণ একটা অপশন হতে পারে। আমরা নিয়েছিলাম চেয়ার কোচ, যদিও ভাড়ার তুলনায় সিটগুলো তেমন আরামদায়ক ছিল না। ভাড়া ছিল পার পার্সন 1750 টাকা করে। যাত্রাপথে রেল ক্রসিং আর চট্টগ্রাম স্টেশন ছাড়া কোথাও এক মিনিটের জন্য থামেনি। মনোরম দৃশ্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গেছি কক্সবাজার বুঝতেই পারিনি। স্টেশন থেকে নামতেই চোখে পড়ল নতুন কক্সবাজার রেলওয়ে স্টেশন, বিশাল আধুনিক আর একদম ঝিনুকের আদলে বানানো। আমার ধারণা আপনারা অনেকে ইতিমধ্যে এই স্টেশনটা দেখে ফেলেছেন। রেল স্টেশন থেকে অটোরিকশা নিয়ে আমরা হোটেলে চলে আসলাম। সাজানো গোছানো lobby room. Check in time ছিল সকাল 11টায়, তাই আমরা একটু অপেক্ষা করছিলাম। Welcome drinks হিসেবে দেওয়া ছিল পেঁপে আর তরমুজের জুস। I think অনেকেই গেস করে ফেলেছেন আমরা কোন হোটেলে উঠেছি। আমাদের রুমটা ছিল 6 ফ্লোরের এক্সিকিউটিভ রুম। এছাড়া ওনাদের কাছে আরো কয়েক টাইপের এবং প্রাইসের রুম আছে। রুমে ঢুকেই ডান পাশে ছিল ক্লোজেট আর বা পাশে ছিল ওয়াশরুম। এখানে ছোট ছোট ট্রাভেল সাইজ বোতলে শ্যাম্পু, কন্ডিশনার, বডি লোশন, সাবান, ব্রাশ, টুথপেস্ট সহ মোটামুটিভাবে প্রয়োজনীয় সবই ছিল। রুমটা বড় ছিল, সাজানো গোছানো, ওয়েল ফার্নিশড। আমরা রুমটা ঘুরে ঘুরে দেখছিলাম। কর্নার রুম হওয়ায় ব্যালকনিটা বেশ বড় ছিল। আমরা 50% ডিসকাউন্ট দেখে রুম বুক করেছিলাম পার ডে 5000 টাকা করে। 2 দিনের ভাড়া পড়েছিল 10,000 টাকা। তবে এখানে প্রায় সারা বছরই অফার চলে। সুইমিং পুলটা ছিল গ্রাউন্ড ফ্লোরে, খুবই নিট অ্যান্ড ক্লিন। আর আমরা প্রায় যে কোনো সময় নেমে পড়তাম পুলে। সাথে জিম ফ্যাসিলিটিও পাবেন। হোটেলের সেকেন্ড ফ্লোরে আছে রেস্টুরেন্ট। 2 দিন থাকায় দুইটা ব্রেকফাস্ট পেয়েছিলাম কমপ্লিমেন্টারি। আর অনেস্টলি খাবারগুলো খেয়ে ডিসঅ্যাপয়েন্ট হইনি। যে কয়টা আইটেম ছিল সবই টেস্টি অ্যান্ড ফ্রেশ। এখানে জুস আর ব্রেড আইটেম বেশি ছিল। ব্রেডগুলো ছিল একদম ফ্রেশ বেকড, তাই কেউ এলে অবশ্যই ট্রাই করবেন। জুস সহ বাকি আইটেমগুলো স্টাফটা বারবার রিফিল করে দিচ্ছিল, তাই শেষ হওয়ার ভয় নেই। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে থাকবে বাকি অংশগুলো।